বন্ধু হাসপাতালে ভর্তি, তাই বন্ধুর জন্য হাসপাতালের দরজায় দাঁড়িয়ে রয়েছে চারটি কুকুর। হ্যাঁ, অবিশ্বাস্য হলেও সত্য। আজকের ভিডিওতে আমরা কুকুরের প্রভু ভক্ততা নিয়ে একটি সত্য ঘটনা শুনব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। কুকুর মানুষের এমনই এক বন্ধু যে কিনা কখনো বিশ্বাসঘাতকতা করে না, এমনকি বিপদের মুহূর্তে কখনো আপনাকে ছেড়ে চলেও যাবে না। কুকুরদের নিয়ে এমন কথা আমরা সবসময় শুনে থাকি এবং তা সত্যও বটে। আর সেই সত্যতা আবারও প্রমাণিত হল ব্রাজিলের একটি ঘটনায়। সান্তা ক্যাটারিনার হসপিটাল রিজিওনাল অল্টো ভ্যালেতে ভীষণ অসুস্থতা নিয়ে ভর্তি হন সিজার নামের এক তরুণ। দেখাশোনা করার জন্য তার কেউ ছিল না। তবে ওই তরুণের ভর্তির সময় হাসপাতালের দরজার সামনে দাঁড়িয়েছিল চারটি কুকুর। সেই হাসপাতালের নার্স ক্রিস ম্যামপ্রিম তার ফেসবুকে জানিয়েছেন, রাত যখন 4টা বাজে তখনও সেই জায়গা থেকে এক চুলো সরেনি কুকুরগুলো। ক্রিসের কথায় প্রত্যেকের মুখে ছিল বিষণ্ণতা, ফ্যালফ্যাল দৃষ্টিতে তাকিয়েছিল হাসপাতালের ভিতরে। কুকুরদের এমন শিষ্টাচার দেখে অবাক হয়েছেন হাসপাতালের কর্মীরাও। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, ওই কুকুরের সঙ্গে সিজারের কি সম্পর্ক ছিল? আপনারা নিশ্চয়ই ভাবছেন সিজার কুকুরগুলোকে অনেক আদরে যত্ন করে বড় করেছে, কিন্তু আপনারা শুনলে অবাক হবেন, ভবঘুরে সিজারের জীবন কাটে ফুটপাতেই। কপালে খাবার জুটলে পেট ভরায়, আবার কখনো তাও হয় না। কিন্তু যেদিন খাবার জোটে তার প্রথম ভাগ যায় ওই চারটি কুকুরের জন্য। সুখে দুঃখে সবসময় সঙ্গী হয়ে তার পাশে থাকে কুকুরগুলো। সিজার যখন অসুস্থ হয়ে পড়ে তখন কুকুরগুলোর তৎপরতায় বাধ্য হয়ে পথচারীরা হাসপাতালে ভর্তি করে দেয় তাকে। ক্রিস আরও জানিয়েছেন, ভোরে কিছুটা সুস্থ হন সিজার। এরপর তার কাছে কুকুরদের যেতে অনুমতি দেওয়া হয়। ক্রিসের কথায় ওই কুকুরদের ভদ্রতা দেখে অবাক তিনি, কেননা যতক্ষণ পর্যন্ত না তাদের ভিতরে ঢুকতে অনুমতি দেওয়া হয়েছিল বন্ধুর অপেক্ষায় বাইরে চুপটি করে বসেছিল তারা। পরে হাসপাতাল কর্তৃপক্ষ থেকে সিজার ও চারটি কুকুরকে খাবার দেওয়া হয় এবং বন্ধুর সুস্থতার ট্রিট পেয়ে ভীষণ খুশি হয় তারা। ভিউয়ার্স, আমাদের প্রতিদিনের জীবনে আমরা রাস্তাঘাটে শত শত কুকুর দেখতে পাই, যারা কিনা শীতে হোক গরমে হোক না খেয়ে রাস্তার পাশে বসে থাকে। আমরা কি পারি না যখনই এমন কুকুর দেখব তাদের মুখে একটু খাবার দিতে? আপনার এবং আপনার মতো হাজার হাজার মানুষের দ্বারা এই একটু সাহায্য বাঁচিয়ে রাখতে পারে রাস্তার হাজার হাজার অসহায় কুকুরগুলোকে। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অন্যদের সাথেও ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।